ডাইমেনসিটি সাত হাজার পঞ্চাশ ইউজ করছে।
জি।
ঠিক আছে, একদম রিজনেবল প্রাইস আজকে থাকবে মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার।
Max.
iPhone eleven pro max.
দুইশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ থাকবে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
অনলি পঞ্চাশ হাজার টাকা।
নাইনটি ওয়ান পার্সেন্ট ব্যাটারি দিব, অফার প্রাইস থাকবে ভাই।
দেন।
আজকে থাকবে মাত্র ছত্রিশ হাজার টাকা।
কত?
Seventy x.
Narzo seventy X.
Seventy X.
Colour জোস তো ভাই।
জোস কালার ভাই, একদম জোস কালার।
সুন্দর একেবারে।
ভাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকালে ভালো আছেন। আর একটা নতুন ভিডিও নিয়ে কিন্তু চলে আসলাম সেলটন বিডিতে। আর সেলটন বিডি মানে কিন্তু ধামাকা কালেকশন, ধামাকা অফার আর নতুন কালেকশন। নতুন কালেকশন নিয়ে কিন্তু চলে আসলাম। দেখতে পাচ্ছেন ওয়ান প্লাস, ওপ্পো, ভিভো, স্যামসাং এর বি- অনেক কালেকশন আছে, বক্স সহ, বক্স ছাড়া আহ, অনেক কালেকশন আছে। আর বরাবর মতন আমাদের সাথে আছে আহ, আমাদের প্রাণপ্রিয় বিপ্লব ভাই। বিপ্লব ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আহ, আজকে তো দিয়ে অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে চলে আসলাম নাকি?
জি, আজকে যা প্রোডাক্ট দেখাবো ভাই, সব নতুন প্রোডাক্ট দেখাবো, পুরাতন কোনো product দেখাবো না।
সব নতুন product?
যেগুলো প্রোডাক্টের আগে আপনারা দেখছেন, প্রোডাক্ট আছে অনেকগুলো সাজানো, কিন্তু এর আগে যেগুলো প্রোডাক্ট দেখছেন একটা প্রোডাক্টও দেখাবো না।
জি জি হ্যাঁ হ্যাঁ
ভিডিও ছোট করবো এবং নতুন প্রোডাক্ট যেগুলো আছে সব দেখাবো।
আচ্ছা, আজকে সম্পূর্ণ নিউ প্রোডাক্ট নিয়ে আসছে নাকি?
নতুন প্রোডাক্ট যেগুলো আসছে এগুলোই দেখাবো।
সম্পূর্ণ নিউ প্রোডাক্ট। আচ্ছা ঠিক আছে, তাহলে কথা না বাড়িয়ে শপের লোকেশনটা বলে দেন।
শপের লোকেশন হচ্ছে Jamuna future park, level four, block A, shop নং zero one five by B.
হ্যাঁ।
Shop name হচ্ছে CELL TUNE BD.
Sell
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে আসবেন।
জি জি
আর চৌষট্টি জেলায় আমাদের কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা রয়েছে। আপনারা কুরিয়ারে ফোন খুলে দেখে সেখানে যদি ভালো না লাগে রিটার্ন করে দিতে পারবেন এবং কুরিয়ারের শর্ত হচ্ছে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
জি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কথা না বাড়িয়ে আমরা শুরু করে দিই।
আজকে প্রথম দেখবো হচ্ছে স্যামসাং।
স্যামসাং না?
টোয়েন্টি।
আচ্ছা, এখন আমরা যা দেখতেছি বক্স ছাড়া আর কি, Only device.
জি। Only device.
আচ্ছা ঠিক আছে, কি মডেল?
এ টোয়েন্টি থ্রি, ছয় একশো আঠাশ জিবি।
এ টোয়েন্টি থ্রি, ছয় একশো আঠাশ জিবি।
জি, ছয় একশো আঠাশ।
প্রত্যেকটা ফোনই ফুল ফ্রেশ কন্ডিশন, তাই তো?
জি।
কত দিচ্ছেন প্রাইস?
এটার প্রাইস দিব ভাই আজকে মাত্র ভাই পনেরো হাজার টাকা।
কত?
পনেরো হাজার।
অনলি পনেরো হাজার টাকা এ টোয়েন্টি থ্রি।
জি, এই যে দুটো- দুটো ফোন আছে দেখেন, A zero four.
অনলি ডিভাইস। A zero four.
A zero four, চার জিবি চৌষট্টি জিবি, একদম রিজনেবল প্রাইসে থাকবে মাত্র দশ হাজার টাকা।
চার জিবি জি। অনলি দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকায়, ঠিক আছে।
স্যামসাং A thirteen.
A thirteen.
A thirteen, Samsung A thirteen, একদম রিজনেবল প্রাইস থাকবে।
এ তেরো।
এ তেরো।
জি জি অনলি এগারো হাজার টাকায়।
মাত্র এগারো হাজার টাকা। এগারো হাজার। এগারো হাজার।
এগারো হাজার টাকা।
কম বাজেটের মধ্যে নেবেন, দশের নিচে ফোন লাগবে, এম টোয়েন্টি ওয়ান, চার জিবি মাত্র নয় হাজার টাকা প্রাইস থাকবে।
জি, জি, জি। এম টোয়েন্টি ওয়ান। অনলি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। জি, নয় হাজার টাকা।
ঠিক আছে, তারপর?
তারপর হচ্ছে দেখবো হচ্ছে M thirty four.
M thirty four.
M thirty four, ছয় একশো আঠাশ জিবি।
জি
একদম রিজনেবল প্রাইস আজকে দিয়ে দিব ভাই। ক্যামেরাটা দেখেন, আপনার হচ্ছে এস টোয়েন্টি থ্রি স্টাইলে করে দিয়েছে।
এস টোয়েন্টি থ্রি।
মাত্র সতেরো হাজার টাকা থাকবে প্রাইস।
অনলি সতেরো হাজার টাকা না?
সতেরো হাজার। সতেরো হাজার।
অনলি সতেরো হাজার টাকা।
এ জিরো ফোর এস।
হ্যাঁ, এ এ জিরো ফোর এস।
এ জিরো ফোর এস। চৌষট্টি জিবি, একদম রিজনেবল প্রাইস থাকবে এবং প্রত্যেকটা ফোনই কিন্তু ডুয়াল সিম হবে।
জি। প্রত্যেকটা ফোন ডুয়েল জি।
প্রত্যেকটাই ডুয়াল সিম হবে। এটা দিয়ে দিব একদম রিজনেবল প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা।
এরপর দেখেন এই যে Sony Xperia five Mark three চলে আসছে।
Xperia Five
five mark three চলে আসছে, একদম রিজনেবল প্রাইস থাকবে। জি, একদম রিজনেবল প্রাইস থাকবে।
জি।
ঠিক আছে, প্রত্যেকটাই সিঙ্গেল সিমের প্রোডাক্ট।
জি।
ঠিক আছে, স্ন্যাপড্রাগন আপনার হচ্ছে ট্রিপল এইট প্রসেসর ইউজ করছে।
হ্যাঁ।
একদম রিজনেবল প্রাইস থাকবে মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার?
মাত্র একুশ হাজার।
অনলি একুশ হাজার টাকা।
আজকে কিন্তু প্রত্যেকটা প্রাইস ফিক্স থাকবে ভাই।
কমবে? আচ্ছা, প্রত্যেকটা প্রাইস ফিক্স থাকবে।
একুশ হাজার
একুশ হাজার টাকা। আর চার্জের কারণে আমরা দেখাতে পারিনি ক্যামেরাগুলো, তার জন্য দুঃখিত।
ঠিক আছে, এরপর দেখবো হচ্ছে যে five mark two.
Five mark two না?
ঠিক আছে, হিউজ পরিমাণ ডিভাইস রয়েছে, আট একশো আঠাশ জিবি।
মানে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে।
ঠিক আছে, প্রত্যেকটাই কিন্তু আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর।
জি। জি।
প্রত্যেকটা ডিভাইস রিজনেবল প্রাইসে আজকে পাবেন আমাদের কাছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
প্রাইস দিবেন কত? ষোলো হাজার ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা পাবেন ভাই। ঠিক আছে, তারপরে এই যে দুটা আগুন নিয়ে আইছি ভাই, দেখেন।
ফাইভ মার্ক টু, আট একশো আঠাশ জিবি। আগুন।
ঠিক আছে, H three.
H three.
H three, এটা হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি।
জি জি মানে ডুয়েল সিম করতে গেলে।
এটা কিন্তু আপনি ই সিম ইউজ করতে পারবেন, মানে ডুয়েল সিম এক কথা ইউজ করতে পারবেন।
হ্যাঁ।
একদম রিজনেবল প্রাইস দিয়ে দিব মাত্র এগারো হাজার টাকা আজকে।
কত? এগারো হাজার টাকায়।
মাত্র এগারো হাজার টাকায় থাকবে, অনলি এগারো হাজার।
অনলি এগারো হাজার টাকা। সনি ছোট খাটো ফোনের মধ্যে ভালো একটা ফোন। ঠিক আছে।
জি, এই যে আপনার হচ্ছে Xperia five.
Xperia five.
Xperia five আপনার হচ্ছে ছয় জিবি চৌষট্টি জিবি।
জি।
প্রাইস থাকবে রিজনেবল।
কত?
ঠিক আছে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিব মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকায়।
মাত্র তেরো হাজার টাকা থাকবে।
অনলি তেরো হাজার টাকায়।
তারপর হচ্ছে টেন মার্ক টু, চার জিবি চৌষট্টি জিবি।
টেন মার্ক টু, চার জিবি চৌষট্টি জিবি।
একদম রিজনেবল প্রাইস আজকে থাকবে এটা।
কত দিবেন?
আজকে এটা দিয়ে দিব অফার প্রাইসে থাকবে মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার টাকা। তারপর V twenty seven.
তারপর হচ্ছে V twenty seven. দেখেন দুটা কালার চলে আসছে, এটা কিন্তু বক্সও আছে আমার কাছে, এই যে বক্স।
দুইটা কালার চলে এসছে। হ্যাঁ, বক্স সহ আছে।
ঠিক আছে, বক্স লাগলে বক্সও নিতে পারবেন, বক্স ছাড়াও নিতে পারবেন।
আচ্ছা, জি।
বক্সটা পড়বে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, আর বক্স ছাড়াটা দিয়ে দিব মাত্র আঠাইশ হাজার টাকা।
তিরিশ আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাইশ হাজার টাকায় থাকবে, আঠাইশ হাজার টাকা।
বক্স বক্স ছাড়া আঠাশ হাজার টাকা অনলি।
তারপর হচ্ছে twenty nine, V twenty nine.
ঠিক আছে। V twenty nine.
V twenty nine একদম দেখেন ফ্রেশ কন্ডিশন চলে আসছে আমার কাছে।
এই যে চার্জ আছে, ক্যামেরাটা দেখা দিচ্ছি।
ঠিক আছে, একদম রিজনেবল প্রাইস আজকে দিয়ে দিব ভাই।
জি। কত দিবেন ভাইয়া?
কার্ভ ডিসপ্লে প্রত্যেকটা ডিভাইস আজকে থাকবে মাত্র তিরিশ হাজার টাকা।
অনলি তিরিশ হাজার।
তিরিশ হাজার। এই যে একটা বড় ভাই আছে V twenty nine pro.
V twenty nine pro, মানে দেখতে সেমই আর কি, দেখতে সেম, জাস্ট দেখতে সেম।
V twenty nine pro থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। জি, দেখতে সেমে দেখেন ভি টোয়েন্টি নাইন আর ভি টোয়েন্টি নাইন প্রো একদম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় থাকবে।
প্রো পঁয়ত্রিশ হাজার টাকা, একদম রিজনেবল প্রাইস না, ফিক্সড প্রাইস.
জি, একদম রিজনেবল প্রাইস। জি, এরপর দেখেন V thirty pro.
V thirty pro, এদিকে হয়তো এদিকে লাইট জ্বলে আর কি,
V thirty pro, জি, এর নিচে একটা লাইটিং সিস্টেম আছে একদম।
মানে নোটিফিকেশন লাইট।
জি, একদম রিজনেবল প্রাইস আজকে দিয়ে দেবো। কার্ভ ডিসপ্লে এই ফোনটা থাকবে মাত্র উনচল্লিশ হাজার টাকা।
জি, উনচল্লিশ, উনচল্লিশ হাজার টাকা কার্ভ ডিসপ্লে একটা ফোন।
উনচল্লিশ হাজার টাকা কার্ভ ডিসপ্লে একটা ফোন পেয়ে যাচ্ছেন আমার কাছে।
আচ্ছা, ঠিক আছে।
তারপর হচ্ছে V twenty nine E.
V twenty nine E,
V twenty nine E আপনার কিন্তু হিউজ পরিমাণ সেল করছি।
জি,
ঠিক আছে, ভি টোয়েন্টি নাইন ই থাকবে একদম রিজনেবল প্রাইসে আজকে মাত্র আঠাইশ হাজার টাকা।
কত?
আঠাইশ হাজার টাকা, অনলি আঠাইশ হাজার টাকা।
অনলি আঠাশ হাজার টাকা। প্রত্যেকটা ফোন ফুল ফ্রেশ কন্ডিশন পাবে তো,
ফুল প্রাইস থাকবে এবং আজকে রেট থাকবে ফিক্সড।
ফিক্সড থাকবে না?
জি, একদম ফিক্সড।
আচ্ছা, ঠিক আছে, ওকে.
তারপরে যে V twenty three, Vivo V twenty three golden golden edition, gold কালারের ফোনটা, ঠিক আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে।
Vivo V twenty three,
ঠিক আছে, square shape V twenty three.
V twenty three, এটা V twenty three না?
জি, ভি টোয়েন্টি থ্রি একদম রিজনেবল প্রাইস আজকে দিয়ে দিব ভাই মাত্র চব্বিশ হাজার টাকায় দিয়ে দিব।
আচ্ছা, ঠিক আছে। কত? চব্বিশ হাজার টাকায়, অনলি চব্বিশ হাজার টাকায়।
মাত্র চব্বিশ হাজার টাকা। জি, অনলি চব্বিশ হাজার।
তারপর
আরেকটা আছে V twenty E.
V twenty three E.
G, V twenty three E, এটাও থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র উনিশ হাজার টাকা থাকবে আজকে।
এই যে এটা হলো বি, কত? অনলি অনলি উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা।
অনলি উনিশ হাজার, অনলি উনিশ হাজার টাকা। তারপর হচ্ছে আপনার Y seventy three, Y seventy three থাকবে রিজনেবল প্রাইসে।
Y seventy three,
এটা কিন্তু আট জিবি একটা ফোন, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু এটা।
হ্যাঁ দেখ দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে, in display fingerprint না, পনেরো হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ জিবি।
জি ভাই, এটা in display fingerprint সহ, in display fingerprint পনেরো হাজার পাঁচশো টাকা মাত্র। জি, পনেরো হাজার পাঁচশো। জি, পনেরো হাজার পাঁচশো।
জি
তারপর ওয়াই ষোলো দেখেন, দুইটা কালার চলে আসছে আমাদের কাছে, এটা গোল্ড কালার আছে, একটা ব্ল্যাক কালার।
জি, ওয়াই ষোলো ব্ল্যাক কালার আছে।
ওয়াই ষোলো চার চৌষট্টি জিবি, রিজনেবল প্রাইস দিয়ে দিব মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
জি হ্যাঁ, অনলি দশ হাজার টাকায়,
যারা কম বাজেটের মধ্যে ইউজ করতে চান দেখেন ভাই, একদম ফ্রেশ কন্ডিশনের প্রত্যেকটা ডিভাইস ভাই, ঠিক আছে, মাত্র দশ হাজার টাকা।
ফ্রেশ কন্ডিশন। জি, দশ হাজার টাকায়। তারপর
তারপরে যে একটা ডিভাইস আছে আপনার হচ্ছে Y seventeen S, Y seventeen S চার চৌষট্টি জিবি।
Y seventy, হ্যাঁ ওয়াই সেভেন্টি এস,
জি, ওয়াই সতেরো এস এক কথায়।
আচ্ছা ঠিক আছে।
এটাও থাকবে একদম রিজনেবল প্রাইসে, ফুল ফ্রেশ কন্ডিশন, প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
হুম, কত? দশ হাজার টাকায়, অনলি দশ হাজার টাকায়।
জি। তারপর হচ্ছে যারা দশের নিচে ফোন ইউজ করবেন, যে ভিভোর ফোন রয়েছে ওয়াই টোয়েন্টি, ওয়াই টোয়েন্টি থাকবে, এটা রিজনেবল প্রাইসে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকায়।
জি, নয় হাজার, অনলি নয় হাজার টাকায়।
তারপর হচ্ছে ওয়াই থার্টি ফাইভ আট একশো আঠাশ জিবি।
ওয়াই থার্টি ফাইভ আট একশো আঠাশ জিবি,
জি, ওয়াই থার্টি ফাইভ আট একশো আঠাশ জিবি রিজনেবল প্রাইস দিয়ে দিব আজকে, মাত্র থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
জি, পনেরো হাজার পাঁচশো, অনলি পনেরো হাজার পাঁচশো।
ঠিক আছে।
তারপর হচ্ছে এই যে আপনার হচ্ছে Redmi Note twelve, ঠিক আছে, রেডমি নোট টুয়েলভ যেটাই নেন কালার দেখেন ভাই, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল হচ্ছে।
Redmi Note twelve, জি মানে তিনটা কালার আছে,
এটা কিন্তু এটা কিন্তু আপনার হচ্ছে উপরে আপনার হচ্ছে পলি করা আছে, তিনটা কালার রয়েছে, ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে, যার যেটা লাগে নিতে পারবেন।
পলি করা। আচ্ছা পলি করা, সেম কালার আর কি। জি,
প্রাইস থাকবে রিজনেবল মাত্র তেরো হাজার পাঁচশো পাঁচ, তেরো ফিক্সড ভাই, যা প্রাইস বলবো আজকে ফিক্সড প্রাইস, ঠিক আছে।
তেরো তেরো করা যায় না? আচ্ছা ফিক্সড প্রাইস না, তেরো হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপর হচ্ছে রেডমি থার্টিন সি, তেরো সি, ঠিক আছে, প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা, ছয় চৌষট্টি জিবি, মাত্র বারো হাজার।
রেডমি থার্টিন সি, হ্যাঁ ছয় চৌষট্টি জিবি, অনলি অনলি বারো হাজার টাকা।
জি, তারপর হচ্ছে eleven prime four G, জি ঠিক আছে, এটা থাকবে হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি, চার একশো আঠাশ জিবি।
Eleven prime four G, চার একশো আঠাশ জিবি, ফ্রেশ কন্ডিশন ভাইয়া,
যারা গেমিং করতে চান তারা গেমিং করতে পারবেন। চার একশো আঠাশ জিবি এই ফোনটা পেয়ে যাচ্ছেন আমার কাছে একদম রিজনেবল প্রাইসে মাত্র এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকায়।
Redmi Note ten Pro,
Note ten Pro,
Note ten Pro একদম রিজনেবল প্রাইস থাকবে আজকে, অফার প্রাইসে দিয়ে দিব মাত্র ষোলো হাজার টাকায়, অনলি ষোলো হাজার টাকায়
জি ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা Note ten Pro, full fresh condition.
Pro। জি জি, এরপর দেখেন এই পাশে কিছু ডিভাইস আছে, এগুলো দেখি।
তারপর জি
তারপর হচ্ছে এ সেভেন্টি এইট আট একশো আঠাশ জিবি, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট কিন্তু দিয়ে দিব।
এ সেভেন্টি এইট, আট একশো আঠাশ জিবি, সাইড মাউন্ট ফিঙ্গার, কত?
জি, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট মাত্র আঠারো হাজার টাকা দিয়ে দিব, মাত্র আঠারো হাজার টাকা।
জি আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা।
এটা কিন্তু কালার আর একটা আছে আমার কাছে ভাই, এর আগের ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন।
জি জি আচ্ছা ঠিক আছে,
এখন কালার কোয়ান্টিটি চলে আসছে, যেটা লাগে আপনি নিতে পারবেন।
ওকে। তারপর Reno eleven,
তারপরে যে অপ্পো হচ্ছে Reno eleven, Reno eleven curve display একটা ফোন, ফুললি ফ্রেশ কন্ডিশন রয়েছে, ব্লু কালারের ফোনটা, ঠিক আছে, পিছনটা হচ্ছে সিরামিক কালার, ঠিক আছে, মাত্র বত্রিশ হাজার টাকা প্রাইস থাকবে, বত্রিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ জি কত? বত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশ হাজার টাকা।
জি, এফ টোয়েন্টি থ্রি চলে আসছে দেখেন আমাদের কাছে,
এফ টোয়েন্টি Three.
F twenty three ফোনগুলোতে চার্জ না থাকার কারণে দেখাইতে পারতেছি না।
এফ তেইশ।
এফ এফ টোয়েন্টি থ্রি থাকবে হচ্ছে একদম রিজনেবল প্রাইস মাত্র বিশ হাজার টাকায়।
বিশ হাজার টাকায়।
বিশ হাজার টাকায় থাকবে আজকে।
অনলি বিশ হাজার টাকা F twenty three.
জি। তারপর হচ্ছে F twenty five pro.
Okay, F twenty five pro.
যেহেতু টোয়েন্টি ফাইভ, দামও থাকবে টোয়েন্টি ফাইভ, পঁচিশ হাজার টাকা মাত্র।
হ্যাঁ, অনলি পঁচিশ হাজার টাকা।
অনলি পঁচিশ হাজার।
মানে মডেলের সাথে রেট মিলাই দিচ্ছেন।
জি, মডেলের সাথে রেট মিলিয়ে দিছি ভাই।
পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা।
জি।
ঠিক আছে, তারপর?
তারপরে যে আপনার হচ্ছে one plus eleven R.
One plus eleven আর হোয়াইট কালার চলে আসছে।
হোয়াইট কালার আর হচ্ছে সিলভার কালার আর হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন দুইটা ডিভাইস রয়েছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ
একদম রিজনেবল প্রাইস আজকে পেয়ে যাবেন ভাই।
প্রাইস দিবেন কত?
আজকে প্রাইস দিব, অফার প্রাইস থাকবে ভাই।
দেন।
আজকে থাকবে মাত্র ছত্রিশ হাজার টাকা।
কত?
ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা থাকবে।
অনলি ছত্রিশ হাজার টাকায় one plus eleven R.
জি, One plus eleven আর। তারপর হচ্ছে Nord two, one plus Nord two দেখেন দুইটা ডিভাইস রয়েছে আমার কাছে, দেখেন।
ঠিক আছে। Nord two. জি, নর্ড টু দুইটা ডিভাইস আছে।
জি, একদম দুইটা কিন্তু জাস্ট হচ্ছে full fresh condition, just হচ্ছে বক্স থেকে বের হয়ে আসছে।
Full fresh condition. জি।
ঠিক আছে, অফার প্রাইস আজকে দিয়ে দিব।
হ্যাঁ,
অফার প্রাইস থাকবে মাত্র প্রত্যেকটা ডিভাইসে তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা থাকবে প্রত্যেকটা ডিভাইস।
তেইশ হাজার টাকা। অনলি তেইশ হাজার টাকা।
জি, এরপর দেখেন হচ্ছে Narzo seventy X, seventy X জোস কালার ভাই, একদম জোস কালার।
তারপর Narzo seventy X colour জোস তো ভাই, ফোনটা সুন্দর একেবারে।
জি ভাই, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা থাকবে ভাই প্রাইস।
পনেরো হাজার পাঁচশো।
জি, পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকা, জোস।
জি, তারপর হচ্ছে eleven X, Realme eleven X, eleven X থাকবে একদম অফার প্রাইস আজকে ভাই।
Realme eleven X কত?
আজকে অফার প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা।
তারপর যে Pixel six, Pixel six আট একশো আঠাশ জিবি, ঠিক আছে, প্রত্যেকটা কিন্তু আপনার হচ্ছে গুগল টেনসর প্রসেসর ইউজ করছে, আট একশো আঠাশ জিবি থাকবে, রিজনেবল প্রাইস আজকে ভাই।
Pixel six আট একশো আঠাশ জিবি। কত?
আজকে থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। অনলি পঁচিশ হাজার টাকা।
এই যে দেখেন বত্রিশ হাজার টাকা নিয়ে আসছে পিক্সেল সিক্স প্রো, বারো একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লের ফোন, মাত্র বত্রিশ হাজার টাকা।
ঠিক আছে। সিক্স প্রো, হ্যাঁ, বত্রিশ হাজার টাকা।
জি ভাই, মাত্র বত্রিশ হাজার।
অনলি বত্রিশ হাজার টাকা।
তারপর হচ্ছে যে আপনার হচ্ছে Nothing one, Nothing one আট দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইসটাও দিব একদম রিজনেবল ভাই আজকে।
Nothing one আট দুশো ছাপ্পান্ন জিবি।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, পিছনে লাইটিং, একটা ব্যাকআপ ব্যাকগ্রাউন্ড আপনি পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা কমাই দিছি ভাই, বত্রিশ হাজার আজকে প্রাইস ফিক্সড।
দিয়ে দেন তো ভাই। জি, প্রাইস বত্রিশ হাজার টাকা। কমাই দেন ভাই, একত্রিশ পাঁচ দিয়ে দেন। একত্রিশ পাঁচ।
আজকে দেখেন যে iQOO seven, iQOO seven আট দুইশো ছাপ্পান্ন জিবি, আট দুইশো ছাপ্পান্ন জিবি একদম reasonable gaming price, gaming phone, reasonable প্রাইসে থাকবে মাত্র তেইশ হাজার টাকা।
iQOO seven আট দুশো ছাপ্পান্ন জিবি তেইশ হাজার টাকা।
জি ভাই, মাত্র তেইশ হাজার টাকা।
ঠিক আছে।
তারপর হচ্ছে G fifty four, G fifty four একদম রিজনেবল প্রাইস আজকে দিয়ে দিব, এটা থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো।
G fifty four কত? সতেরো হাজার পাঁচশো।
জি, সতেরো হাজার পাঁচশো।
ঠিক আছে।
Motorola E thirty two S তিন বত্রিশ এবং চার চৌষট্টি, তিন বত্রিশ থাকবে মাত্র নয় হাজার টাকা এবং চার চৌষট্টি যেটা, এটা থাকবে মাত্র দশ হাজার টাকা।
E thirty টু এস তিন বত্রিশ চার চৌষট্টি। হুম, দশ হাজার টাকা।
এরপর ভাই যে ওয়াই ছাপ্পান্ন, ওয়াই ফিফটি সিক্স আট একশো আঠাশ জিবি, একদম রিজনেবল প্রাইস আজকে থাকবে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
ওয়াই ওয়াই ফিফটি সিক্স আট একশো আঠাশ জিবি পনেরো হাজার টাকা। অনলি পনেরো হাজার টাকা।
তারপর ভিভো টি ওয়ান ছয় একশো আঠাশ জিবি, টি ওয়ান ছয় একশো আঠাশ জিবি একদম রিজনেবল প্রাইস থাকবে।
ভিভো কত? ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট না?
জি ভাইয়া, ছয় একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ আজকে পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র থাকবে ষোলো হাজার টাকা।
জি হ্যাঁ, কত? ষোলো হাজার?
পনেরো হাজার করে দিলাম।
পনেরো হাজার?
পনেরো হাজার।
পনেরো হাজার টাকা।
তারপরে যে দেখেন, আপনার হচ্ছে-
ভাই, মোটরোলা এজ থার্টি আলট্রা দেখেন এই সাইডে নাকি?
পরে দেখাবো।
আচ্ছা, পরে দেখাবেন।
A fifty one.
A fifty one.
Samsung A fifty
এখন আমরা দেখবো বক্স সহ কালেকশন নাকি?
জি ভাই, বক্স কালেকশন।
আচ্ছা, okay, A fifty one.
A fifty one offer প্রাইসে থাকবে আজকে ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স ভাই।
জি, জি, জি।
এবং বক্স ছাড়াও হিউজ পরিমাণ ডিভাইস রয়েছে আমার কাছে।
হ্যাঁ।
যার যেটা লাগে নিতে পারবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
জি, পনেরো হাজার পাঁচশো।
ঠিক আছে।
Redmi Note ten Pro Max.
Redmi Note ten Pro Max.
মাত্র ষোলো হাজার টাকায় থাকবে।
ষোলো হাজার টাকায়।
মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকায়।
জি।
তারপর?
Vivo S one Pro.
S one Pro.
Vivo S one Pro আট একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার।
অনলি পনেরো হাজার টাকা।
Xiaomi eleven Lite.
হ্যাঁ, একটু ক্যামেরাটা দেখাই দিই। আচ্ছা, তারপর?
Xiaomi eleven Lite.
Xiaomi ছয় একশো আঠাশ জিবি।
ছয় একশো আঠাশ জিবি। জি, ছয় একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে একদম সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
জি, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
A thirty one.
A thirty one.
A thirty one price থাকবে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার।
মাত্র বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকায়।
মোটরোলা ই থার্টিন।
E thirteen।
আপনার হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ হ্যাঁ
বক্সও পেয়ে যাচ্ছেন, বক্স চার্জার সহ টেন ওয়াটের একটা চার্জার থাকবে।
কত?
একদম রিজনেবল প্রাইস থাকবে আজকে মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
বক্স তো সহ।
স্যামসাং এ তেরো।
এ তেরো।
বক্সার দিয়ে দিছি মাত্র এগারো হাজার।
হ্যাঁ, জি।
বক্সও পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকা।
এক হাজার টাকা ডিস্টেন্স।
এক হাজার টাকা ডিসকাউন্ট।
অনলি বারো হাজার টাকা।
ঠিক আছে, তারপর হচ্ছে S twenty F E five G.
জি। S twenty F five G.
S twenty F E five G আট একশো আঠাশ জিবি, একদম রিজনেবল প্রাইস, ডুয়েল সিমে থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার।
Physically dual SIM.
Physically dual SIM. তারপর Note eleven Pro Plus five.
ফিজিক্যালি dual SIM. Redmi Note eleven Pro Plus five G.
জি, সাতষট্টি ওয়াট এবং একশো আট মেগাপিক্সেল ক্যামেরা সহ।
অরিজিনাল চার্জার সহ।
অরিজিনাল চার্জার সহ পেয়ে যাচ্ছেন আমার কাছে।
জি।
একদম রিজনেবল প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার।
অনলি বিশ হাজার টাকা।
টুয়েলভ প্লাস।
ভাই, জোস তো।
টুয়েলভ প্লাস, এটা হচ্ছে আপনার কার্ভ ডিসপ্লে না কিন্তু, বক্স চার্জার সহ একদম ইনটেক কন্ডিশন।
মানে ইনটেক কন্ডিশন ধরতে গেলে বক্সটা দেখলেই বোঝা যাচ্ছে।
সাতষট্টি ওয়াট চার্জার এবং পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
হ্যাঁ, জি।
আপনার হচ্ছে ডাইমেনসিটি সাত হাজার পঞ্চাশ ইউজ করছে।
জি।
ঠিক আছে, একদম রিজনেবল প্রাইস আজকে থাকবে মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার।
মাত্র আঠাইশ হাজার।
অনলি আঠাইশ হাজার।
তারপর হচ্ছে eleven pro.
Eleven pro.
Realme eleven pro box charger সহ রিজনেবল প্রাইসে দিয়ে দিব মাত্র আজকে আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাইশ হাজার পাঁচশো টাকা।
একশো মেগাপিক্সেল ক্যামেরা সহ ভাই।
আঠাইশ হাজার পাঁচশো টাকা।
তারপর হচ্ছে eleven x.
Eleven X.
Xiaomi eleven X, Qualcomm Snapdragon আটশো সত্তর ইউজ করছে ভাই।
গেমিং ফোন ভাই।
জি ভাই, AMOLED display, super AMOLED display, একশো বিশ হার্জের display.
side Mount fingerprint.
Side Mount fingerprint, একদম রিজনেবল প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা আজকে।
বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, চকচক করতেছে।
ঠিক আছে, তারপর যে F twenty one Pro five G.
F twenty one Pro five G, ring light চলে আর কি।
জি, ফাইভ জি থাকবে রিজনেবল প্রাইসে আট একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন আমার কাছে মাত্র বিশ হাজার টাকা।
হ্যাঁ। হ্যাঁ। বিশ বিশ হাজার টাকা।
বিশ হাজার। বিশ হাজার। আর ফোর জিটা দেখেন, আপনার হচ্ছে ফোর জিটা ইয়েলো কালারের একটা ফোন আছে, এটা পাবেন মাত্র উনিশ হাজার টাকা।
Only বিশ হাজার টাকা। উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকা।
ফোর জিটা উনিশ হাজার টাকা।
তারপর হচ্ছে Motorola Edge thirty Ultra.
Edge thirty Ultra.
পঁচিশ ওয়াট চার্জার সহ।
জি।
একদম ফুল বক্স বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ইন Display fingerprint.
In display fingerprint, একদম রিজনেবল প্রাইস থাকবে।
হ্যাঁ।
আপনার হচ্ছে মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
অনলি বক্স সহ।
ছেচল্লিশ হাজার। বক্স ছেচল্লিশ হাজার।
ঠিক আছে।
তারপরে যে eleven pro max, দুইশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ থাকবে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
iPhone eleven pro max অনলি পঞ্চাশ হাজার টাকা, ninety one percent battery.
Ninety one percent battery health রয়েছে ভাই। জি, ninety one percent battery health, box box charger box সহ ভাই, টুয়েলভ সিক্সটি ফোর জিবি, একদম রিজনেবল প্রাইস আজকে দিয়ে দিব।
ঠিক আছে, বক্স জি কত বক্স?
আজকে থাকবে মাত্র একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার।
চল্লিশ করে দেন বরাবর।
আজকে যান চল্লিশ করে দিলাম।
ডান দিলেন চল্লিশ, কমাইলো ভাই, দুইটা ফোনের প্রাইস কমাই দিলাম।
তারপর তারপর হচ্ছে sixty four G B twelve mini, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা থাকবে।
Twelve mini অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
অনলি পঁয়ত্রিশ হাজার টাকা থাকবে। তারপর হচ্ছে A thirty three, Samsung A thirty three box একদম রিজনেবল প্রাইস, আট একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা থাকবে এটা, আট একশো আঠাশ।
A thirty three, হ্যাঁ বিশ হাজার টাকা, আট একশো আঠাশ জিবিটা।
এফ টোয়েন্টি থ্রি ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি মাত্র ষোলো হাজার টাকা থাকবে, মাত্র ষোলো হাজার টাকা।
ঠিক আছে। এফ টোয়েন্টি থ্রি ছয় একশো আঠাইশ, ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
তারপর হচ্ছে সেভেন্টি থ্রি ডুয়েল সিম, ঠিক আছে, আট দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এটা, আট দুশো ছাপ্পান্ন জিবি মাত্র বত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আমার কাছে, মাত্র বত্রিশ হাজার।
এস জি হ্যাঁ কত? বত্রিশ হাজার টাকা।
জি, A thirty five, Samsung A thirty five একদম রিজনেবল প্রাইস আজকে থাকবে আমাদের কাছে, একদম অফার প্রাইসে দিয়ে দিব।
তারপর A thirty five, হ্যাঁ কত?
এটা কত জিবি আগে দেখে নিই একটু।
এটা হয়তো আট ছয় একশো আঠাইশ, আট আট একশো আঠাশ জিবি না?
এটা হচ্ছে না, এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, ঠিক আছে, আঠাশ হাজার টাকা থাকবে, আঠাশ হাজার।
হ্যাঁ আঠাইশ হাজার।
জি ভাইয়া।
ওকে, অনলি আঠাইশ হাজার টাকা।
তারপর হচ্ছে আপনার হচ্ছে fifty four, fifty four একদম রিজনেবল প্রাইস আজকে থাকবে মাত্র একত্রিশ হাজার টাকা, মাত্র একত্রিশ হাজার টাকা।
fifty four একত্রিশ হাজার টাকা না? অনলি একত্রিশ হাজার টাকা।
আর হচ্ছে আপনার হচ্ছে একটা আছে thirty four, A thirty four box থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা।
A thirty four চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
লাস্ট একটা ফোন আছে S twenty two, আট একশো আঠাশ জিবি ভাই, একদম অফার প্রাইসে দিব বিয়াল্লিশটা তেতাল্লিশটা মাত্র চল্লিশ, মাত্র চল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই ডিভাইসটা।
S twenty ধামাকা দেওয়া দেন চল্লিশ হাজার টাকা বক্স সহ, মাত্র চল্লিশ হাজার টাকা বক্স সহ।
জি ভাইয়া, মাত্র চল্লিশ হাজার টাকায় বক্স।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও, বক্স সহ বক্স ছাড়া ভিডিও ছিল আজকে। প্রাইস কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।